আহা, কি দারুণ দৃশ্য! আমার বাগান দেখে প্রাণ জুড়িয়ে গেল। এই বাগানে কাউকে ঢুকতে দেব না। শুধু আমি, শুধু আমি এই সৌন্দর্য উপভোগ করব। নরম ঘাসে গড়াগড়ি খাবো, ফুলের গন্ধ শুঁকব, গাছের ফল পেড়ে খাবো। শুধু আমি একা, আমি আমি একা।
দৈত্য, তুমি এত বড় স্বার্থপর হইও না। আমরা গাছেরা সব প্রাণীদের জন্য ফল দিই, ফুল দিই আর।